আগামী বিধানসভার প্রস্তুতি শুরু করলো ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার সকালে ফালাকাটা পুরসভার 1 নম্বর ওয়ার্ড আশুতোষ পল্লীর মাতৃ মন্দিরে পুজো দিয়ে শুরু হয় এলাকায় জনসংযোগ যাত্রা। মন্দিরের পুজো দিয়ে তারা এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে রাজ্য সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্পগুলো আছে তার সুবিধে জনগণ পাচ্ছে কিনা সেগুলোর সম্বন্ধে তাদের অবগত করান। এরপর একটি র্যালি পুরো এলাকা পরিক্রমা করে, বাড়ি গিয়ে তৃণমূলের হয়ে প্রচার করে। ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, আগামী বিধানসভায় আমাদের ফালাকাটা বিধানসভা কেন্দ্রে যে তৃণমূল প্রার্থী হোক না কেন, আমাদের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে সামনে রেখে আমরা প্রচারে নেমেছি এবং তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করবার জন্য লোকের কাছে আহ্বান জানাচ্ছি এবং সরকার অর্থাৎ রাজ্য সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে সেগুলো জনগণ কতটা পাচ্ছে এবং তাতে কি সুবিধে হচ্ছে সেগুলো সম্বন্ধে আমরা তাদের অবগত করাচ্ছি এবং কারো কোনো অসুবিধে হলে তারা সরাসরি ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে যোগাযোগ করবে বা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা তার সমাধান করে দেবো বলে তিনি জানিয়েছেন।
কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস প্রতিটি শাখা সংগঠনের নেতৃত্ব, টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, বুথ থেকে শুরু করে ওয়ার্ড এবং কাউন্সিলর, আমরা 2026-এর নির্বাচনকে মাথায় রেখে এখন থেকে আমরা শুরু করেছি। আজকে 1 নম্বর ওয়ার্ড থেকে আমরা শুরু করলাম মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা। বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম আছে, নাগরিক কনভেনশন থেকে শুরু করে আমাদের প্রবীণ নেতৃত্বের বাড়িও আমরা যাব। সর্বশেষে পথসভার মাধ্যমে সন্ধ্যায় শেষ হবে। এই করে করে 1 থেকে 18 অবধি আমরা জনসংযোগ যাত্রাটা আমাদের হবে। আমাদের যেই পালক না কেন 2026-এ আমাদের মুখ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তাদেরকে পাথেয় করে আমরা ফালাকাটা বিধানসভা নির্বাচনে যেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক না কেন, জোড়াফুল প্রতীক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে নিয়ে আমরা লড়াই শুরু করেছি। আমরা 2026-এ আমরা ফালাকাটার বিধায়ক হিসাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দিব। এটা আমাদের শপথ এবং অঙ্গীকার।
এটা কতদিন পর্যন্ত চলবে এই যাত্রা?
আমরা যে প্রোগ্রাম থ্রো করেছি আজকে থেকে ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।